আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে দুনিয়ার মধ্যে উত্তম জায়গায়, উত্তম ঘরে, উত্তম দরবারে আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র মাসে, পবিত্র দিনে আল্লাহ পাকের মহান ঘরে আল্লাহ আমাদেরকে সঠিক সময় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য মনিবের দরবারে অবনত মস্তকে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে দিয়ে আমরা প্রাণ ভরে আল্লাহ পাকের আমরা শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা আল্লাহর ঘরে আসতে পেরে বেজার না খুশি? অল্প না বেশি? আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম বেশি আওয়াজে হয় নাই। আবারও মুসলমানের মতো আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, কেউ যদি আল্লাহর জন্য একবার তাসবিহ আদায় করে, একটি তাসবিহ আল্লাহর জন্য পাঠ করে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী অপর হাদিসে বলেন, যারা প্রাণ ভরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা আদায় করে, তামলাউল মিজান, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লা পূর্ণ করে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এরকম একটি গুরুত্বপূর্ণ মজলিসে বসতে পেরে আমরা কি খুশি না? এজন্য আবারও প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে যেই মাসটি চলমান, এই মাস আরবিতে হলো রজব মাস, আজকে মনে হয় শেষ। রজব এবং শাবান মাস মুসলমানদের কাছে অত্যন্ত অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। সুবহানাল্লাহ কোন। রজব এবং শাবান মাসের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি মাস আল্লাহর কাছে অত্যন্ত দামি মাস, শ্রেষ্ঠ মাস, ফজিলতপূর্ণ মাস। এর মধ্যে একটি হলো এই যে মুহররম মাস শেষ হয়ে যাচ্ছে, এই মুহররম মাস এবং রজব মাস। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই মাসে এত বেশি বেশি আমল করতেন, রমজান বাদে অন্য মাসে এত বেশি আমল করতেন না। তাহলে এই ফজিলতপূর্ণ মাস বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য অন্য মাসে তাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার কেউ যদি এই মাসগুলাতে গুনাহ থেকে বেঁচে থাকে, পাপের মধ্যে লিপ্ত হয় না, গুনাহ থেকে বেঁচে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য অন্য মাসে তাকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসে নিজেদের প্রতি জুলুম করো না। অর্থাৎ এই মাসের ইবাদত, এই মাসের গুরুত্ব, ফজিলত, মহত্ব বুঝে বেশি বেশি ইবাদত বন্দিগি করো। গুনাহের মধ্যে যেন আমাদের জীবন অতিবাহিত না হয়, এই মাসগুলাতে যেন আমরা বেশি বেশি ইবাদত বন্দিগি করি। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে আল্লাহর কাছে এই দোয়া বেশি বেশি করতেন। আপনারা সবাই আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আয় আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দাও, আয় আল্লাহ আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছাও, রমজানের আগে যেন আল্লাহ মরে না যায়, রমজান মাসটা যেন পাই, রমজান মাসে ইবাদত যেন বেশি বেশি করতে পারি, আত্মশুদ্ধি বেশি বেশি হতে পারি, নিজেকে পবিত্র করতে পারি, রমজানের আগে যেন হায়াতটা শেষ না হয়। এই দোয়া কি আমাদের করতে মনে চায় না? এই আশা আকাঙ্ক্ষা কি আমাদের নাই যে আল্লাহর রমজান মাস আসতেছে? আল্লাহ নবী বলেন, শাবানু শাহরি রমজানু শাহরুল্লাহ, শাবান হইলো আমার মাস আর রমজান হইলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। আল্লাহর মাসে পৌঁছার জন্য বিশ্বনবী দোয়া করতেন। কেন দোয়া করতেন? রমজানে একটা ফরজ আদায় করলে 70 ফরজের সমান সওয়াব কে দিবেন? এক ফরজ আদায় করলে 70 ফরজের সমান সওয়াব, নফল আদায় করলে ফরজের সমান সওয়াব, শুধু সওয়াব আর সওয়াব। পুরো রমজান মাসটা ইবাদত বন্দিগির মাধ্যমে কাটাতে পারলে সেই রমজানের শুরু থেকে ঈদ পর্যন্ত শুধু সওয়াব আর সওয়াব। ঈদের মাঠে আল্লাহ তাআলা বান্দাকে পুত পবিত্র করে সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই বিশ্বনবী বেশি বেশি এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছা। সুবহানাল্লাহ। এটা আমাদের সকলের কি দোয়া? আল্লাহর কাছে আমরা সকলে এই দোয়া করতে রাজি না?
আল্লাহ আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক, আমিন বলেন। এখানে বারিক বলছে রজব এবং শাবান মাসে বরকত দাও। এখানে এই বরকত বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। এক নম্বরে হলো আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দাও, আমাদের হায়াত যেন শেষ না হয়ে যায়। কারণ মানুষ কোন সময় কার মৃত্যু হয়, কখন আজরাইল কোন জায়গায় ধরে ফেলে কারো জানা আছে? কারো জানা নাই। কোন সময় আজরাইল কখন কোন জায়গায় কোন জমিতে কোন মাটিতে ধরে ফেলে কারো জানা নাই। এই জন্য আল্লাহর কাছে হায়াত চাইতে হইবে, আল্লাহ তুমি আমার নেক হায়াত বাড়াইয়া দাও। নেক হায়াত কি করে দাও? আমাদের নেক হায়াত বাড়াইয়া দাও। আমাদের আমলের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়া দাও। আমল কর্ম অল্প, আমল কর্ম কম, কিন্তু বরকত হইব কি বেশি। আমল অল্প হবে কিন্তু বরকত হবে। আয় আল্লাহ আমাদের সময়ের মধ্যে বরকত দিয়া দাও, আমাদের সময়ের মধ্যে বরকত দিয়া দাও। অল্প সময়ের মধ্যে যেন আমাদের বরকত বেশি হয়। রমজানের আগে যেন আমরা ব্যবসা বাণিজ্য যা আছে মোটামুটি করে আমরা সব গুটিয়ে সব গুছিয়ে আমরা যেন রমজানের মধ্যে প্রস্তুতি নিতে পারি। রমজান মাসে যেন ব্যবসা বাণিজ্যের পিছনে আমাদের সময়টা ব্যয় করতে না হয়, অল্প সময় ব্যয় করব কিন্তু লাভ হবে কি বেশি। এই জন্য এই দোয়া করতেন আল্লাহ নবী, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তুমি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাও। আমাদের আমলের মধ্যে বরকত দাও, হায়াতের মধ্যে বরকত দাও, সময়ের মধ্যে বরকত দাও, ইবাদতের মধ্যেও বরকত দাও। অল্প ইবাদত করবো কিন্তু এর মধ্যে বরকত যেন বেশি হয়। আয় আল্লাহ এমন আমল করার তুমি তৌফিক দিয়া দাও যে আমল করলে তুমি যেন সন্তুষ্টি হতে পারো। সুবহান। গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসের শ্রেষ্ঠ ঘটনা হলো এই মাসে আপনার আমার হাবিব শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মেরাজ এই মাসেই হয়েছে। সুবহানাল্লাহ।